দেখাননি। চুয়ান্ন বছর হয়েছে দেশ স্বাধীন হয়েছে, এখন আমরা এই দুর্নীতি বিরোধী আইন পাশ জন্য ধারে ধারে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, কত উপদেষ্টাদের কাছে ধারে ধারে গিয়েছি, কেউ সাড়া দিচ্ছে না। কিন্তু এই আইন কিন্তু একদিন না একদিন পাশ হবে, এটা কেউ ঠেকাতে পারবে না। আজকে যারা পিছনে আছে তারা কিন্তু আফসোস করবে যে আমি কেন বসে রয়েছি, তারা কিন্তু সত্যি সত্যি আফসোস করবে, কারণ আমরা কিন্তু বসে নেই, সারা দেশব্যাপী কিন্তু আমরা কাজ করতেছি। কার জন্য? আপনার জন্য, আপনার সন্তানের জন্য, এই দেশের জন্য। মন্ত্রী এমপিরা দেখা যাচ্ছে নির্বাচন আসলেই এরা এই ভোটের জন্য মানুষের সাথে এত ভালো কথা বলে, মনে হচ্ছে ফেরেশতার মতো, কিন্তু যখন সে নির্বাচিত হয়ে যায় তখন কিন্তু আর তার খোঁজ খবর রাখে না। এইসব থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সঠিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের এই সভার সম্মানিত সভাপতি সাহেব, এই অহিংস গণঅভ্যুত্থানের কর্ণধার আ ব ম মোস্তফা আমিন ও অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ, এই বাংলাদেশের বর্তমান রাজনীতির চাহিদা, মানুষের চাহিদার কারণেই এই সংগঠনের উদ্ভব হয়েছে। দেশদ্রোহী হই তাহলে এই দেশে কোন বাপের সন্তান আর সামনে এই দেশের জনগণের পক্ষে কাজ করবে, সেটি আজকে আঠারো কোটি জনগণের মাধ্যমে এই সরকারের কাছে আমার প্রশ্ন। আমরা মুখে বলি গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক সরকার আদালে আদলে এই চুয়ান্ন বছর স্বৈরাচার বিভিন্ন সময়ে উকি ঝুঁকি মেরে আমাদের দেশটা শাসন করেছে, কিন্তু এই ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই অহিংস গণঅভ্যুত্থান সারা বাংলাদেশে পাঁচ বছর কাজ করেছে, মানুষকে সচেতন করেছে। তার পরিপ্রেক্ষিতে আজকের যে ইউনূস সাহেবের সরকার, সেই ইউনূস সাহেবের সরকার দেখছি গণতান্ত্রিক তো দূরের কথা, হাসিনা সরকারের পেশাই সরকারের মতো আচরণ করছে। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের প্রত্যেকটি নেতা কর্মীদের সাথে একবার উনি দেখা করার মতো উনার শক্তি সাহস ইমেজ হয়নি। আমরা কি দেশে তুচ্ছ? আমরা তুচ্ছ নয়, আমরা এখনো টিকে আছি এই দেশের সাধারণ মানুষের ভালোবাসায়, ইউনূস সাহেবের ভালোবাসায় না। আমরা আগামীতে প্রমাণ করব এই দেশের সাধারণ মানুষের ভালোবাসা নিয়েই আমরা রাজনীতিতে টিকে থাকবো এবং দুর্নীতি, দুঃসাহস, দুঃশাসন এবং পাচারকৃতকে উদ্ধার করে এদেশের সাধারণ মানুষকে, খেটে খাওয়া মানুষকে দিয়ে, তাদের হাতে কাজ দিয়ে, তাদের কর্ম দিয়ে, তাদের কাজের ব্যবস্থা করে আমরা অর্থ বাংলাদেশ গঠনের মাধ্যমে নতুন বাংলাদেশ ইনশাল্লাহ গঠন করব আশা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি।
উপস্থিত আমাদের অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের রূপকার জনাব আবু মোস্তফা আমিন সাহেব এবং উপস্থিত কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ এবং সংগঠকগণ, আসসালামু আলাইকুম। আমরা বিগত কয়েক বছর যাবৎ, অর্থাৎ দুই হাজার উনিশ দুই হাজার একুশ সাল থেকেই এই গণ অভ্যুত্থান বাংলাদেশ নিয়ে যে আমরা কাজ করতেছি, আমরা এ পর্যন্ত এক কোটি আশি লক্ষ লোকের অনুস্বাক্ষর গ্রহণ করেছি দুর্নীতির বিরুদ্ধে আইন পাশ করার জন্য। এখন কথা হচ্ছে, আমরা যেই সমাবেশের ডাক দিয়েছিলাম দুই হাজার চব্বিশ সালের পঁচিশে নভেম্বর, এবং সেদিনই এই আইন পাশ করার কথা ছিল বা পাশ হইতো যদি আমরা যদি সফলভাবে সমাবেশ করতে পারতাম।